আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা চলে আসছি বৈশাখীর আগমনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে মেলাগুলো বসে সেরকম একটি মেলা। মেলাটি হচ্ছে নাগরপুরের দোয়াজানির মধ্যে অবস্থিত, সাইল্লা বাংলার মেলা নামে পরিচিত। তো হচ্ছে খুব অল্প সময়ের জন্য এই মেলাতে আমরা ঘুরে আসলাম। তো হচ্ছে অনেক নাম শুনেছি, কখনো এই মেলায় কখনো আসা হয়নি। তো হচ্ছে প্রথম আমরা হচ্ছে এই মেলায় আসলাম। তো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী মেলা, এখানে নানান শ্রেণী পেশার মানুষ একটু বিনোদন বা মনের খোরাক মেটানোর জন্য এখানে আসে। তো এখানে বিভিন্ন মিষ্টান্ন, জিলাপি, তারপর হচ্ছে বিভিন্ন মিষ্টি, এছাড়া হরেক রকমের বাচ্চাদের খেলনা, চটপটি, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের শরবত, বাড়ির নিত্য প্রয়োজনীয় যন্ত্রপাতি, বাচ্চাদের খেলনা, এছাড়া বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন বাড়ির নিত্য প্রয়োজনীয় সকল জিনিস। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন তরমুজ এবং বিভিন্ন প্রকারের কি লেবুর শরবত, এছাড়া মিষ্টি পান বা হচ্ছে বিভিন্ন দিয়ে পান বানানো হয়, বাচ্চাদের অনেক বাহারি রকমের খেলনা যা দিয়ে বাচ্চারা হচ্ছে তাদের মনের খোরাক মেটাতে পারে। এরকম হাজারো দোকান আছে এই মেলায়। তো হচ্ছে এখানে আসলে আপনারা অল্প সময়ের মধ্যে একটু মনের যে সেই শৈশবের স্মৃতিবেলার যে মেলা, সেই মেলার একটা অনুভূতি আপনার মনে ফিরে আসবে। তো হচ্ছে এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স পাওয়া যায়। সেই ঐতিহ্যবাহী ছোট সময় যখন শুনতাম খই, বিন্নি, সে এখনও সেই জিনিসগুলো আমরা অনেক মিস করি ছোটো সময়। যদিও আগের মতো সেরকম এগুলোর মজা এখন আর লাগে না, বা হচ্ছে আমাদের এখন সেরকম মনে হয় না। হচ্ছে সেই ছোটোবেলার যে গ্রাম্য মেলার যে স্মৃতিগুলো, সেগুলো আজও মনের মধ্যে পড়ে, মনে পড়ে। এর জন্য হচ্ছে একটু সময়ের জন্য হলেও ঘুরে আসি সেই মেলায়। ধন্যবাদ। এরপর অন্য কোনো মেলা আপনাদের দেখাবো ইনশাল্লাহ।